Hello everyone, welcome back to my channel. আজ কিন্তু একটা অনলাইন প্রোডাক্ট রিভিউ নিয়ে চলে এসেছি। আর আজ কিন্তু রয়েছি আমি ক্যামেরার ওপারে, আর এপারে রয়েছে আমার বরবাবু। দেখো, তারই ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, জিনিসটা তারই রয়েছে, তাই ভেবেছি যে ভিডিওতে তাকেই নিয়ে আসব। সে তো জানেই না আমি ভিডিও করছিলাম, প্রথম বুঝতে পারেনি, তারপর যখন টের পেয়েছে বলল কী এমন জিনিস এনেছি, আর সেটা দেখানোর জন্য ব্যস্ত হয়ে গেছে সবাইকে। আমি বললাম না গো, এই জিনিসটা দেখানোর জন্য ব্যস্ত নই, জিনিসটা কেমন এসেছে সেটা দেখানোর জন্য আমি ব্যস্ত। তখন সে খুব খুশি হয়ে ক্যামেরার সামনে সুন্দর করে সেটিকে রিপ্রেজেন্ট করছিল। দেখো, ও নিজেও বলছিল বেশ সুন্দর হয়েছে, কিন্তু নিজের মুখের সামনে এমন করে জুতোটাকে ধরছিল। আমি বললাম এই ঠিক করে জুতোটা ধরে দেখাও। তারপর বললো এই তো দেখানো হয়ে গেছে, আর কি দেখাবো। তখন আমি নিজে একটুখানি ক্যামেরাটা কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছিলাম। জিনিসটা কাল অর্ডার করেছে আর আজই দিয়ে দিল। তা বন্ধুরা খুব এক্সাইটেড ছিল জিনিসটা হাতে পেয়ে। আমি ওর অপেক্ষায় ছিলাম যে ও এসে নিজেই জিনিসটাকে আনবক্সিং করবে, কিন্তু আনবক্সিং করার পর বড়বাবুর মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। কী জানি কী ভাবছে। জিনিসটা তো দেখতে খুব সুন্দর হয়েছে, ও নিজেই চুজ করেছিল, জাস্ট অর্ডার দেওয়ার আগে আমাকে একবার দেখিয়ে নিয়েছিল কেমন হবে। কালারটা খুব সুন্দর ছিল, তাই ওকে বলেছিলাম এটাই অর্ডার দিয়ে দাও। কিন্তু ও যতটা ভেবেছিল প্রোডাক্টটা, ম্যাটেরিয়ালটা, কোয়ালিটিটা বেশ ভালো আসবে, সেগুলো হয়নি। তাই ও ভাবছিল কি করব, রাখবো না রিটার্ন করব। আমি বললাম দেখো দেখতে তো মোটামুটি ভালোই লাগছে, আর প্রাইস অনুযায়ী ঠিকই আছে, রেখেই দাও, ইউজ করে দেখো। তবে বন্ধুরা আমি এখানে একটা সিক্রেট কথা বলে দিচ্ছি, তোমরা দেখতে পেয়েছো কি কোম্পানির প্রোডাক্ট, তোমরা চাইলে কিনতে পারো। তবে আমি বলবো আমার ওপিনিয়ন কেন দিচ্ছি, আমি কিন্তু আমার বরের থেকে শুনে ওপিনিয়নটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আমারও সেম কোম্পানির একটা জুতো আছে। প্রথম প্রথম শুটাকে আমি ইউজ করে বুঝতে পারিনি, হয়তো ভেবেছিলাম নতুন, তার জন্য এমন প্রবলেমে ভুগছি আমি। তারপর যখন ধীরে ধীরে দু তিনবার ইউজ করলাম, তারপর বুঝেছি না সত্যি এটাই খুব পা ব্যথা করে, এটা ইউজ করা খুবই টাফ। মানে বিশেষ করে বেশি হাঁটা চলা, মর্নিং ওয়াক করতে গেলে খুব কষ্ট হয়। তাই তোমাদেরকে বলবো এটা একদমই কিনো না। শুধু আমার ওপিনিয়ন নয়, আমার হাজব্যান্ডের কাছ থেকেও সেম রিভিউ পেয়েছি, তাই তোমাদের সঙ্গে আমাদের দুজনের ওপিনিয়নটা শেয়ার করলাম। আর বড়বাবুকে বললাম দাও তো, দাও আমার হাতে এই তোমার জুতোটা, একটু ভালোভাবে বন্ধুদের সঙ্গে শেয়ার করি। একদম দেখো উল্টে পাল্টে কীভাবে শেয়ার করছি। আসলে কি জিনিসটা দেখতে এত সুন্দর, কিন্তু জিনিসটা আমাদেরকে এত কষ্ট দেবে ভাবতে পারিনি। তাই ভালো করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। সব জিনিস কিন্তু দেখতে সুন্দর হলে হয় না, অনেকটা মাকাল ফলের মতন দাঁড়িয়েছিল এই জুতোটা। এত ভালোভাবে দেখাচ্ছি দেখে আমার বরবাবু খুবই রেগে গেছে, দেখানোর কি আছে, দেখানোর কি আছে।
ওর মুখটা ফ্যাকাশে দেখে আমি বুঝতে পেরেছিলাম হয়তো কিছু একটা প্রবলেম টের পেয়েছিল, যেটা তখন আমাকে বলেনি। তাই সুন্দর করে বললাম একটু পরিধান করে দেখিয়ে দাও বন্ধুদেরকে। দেখো সে তো একদম মনে হচ্ছে
যেন র্যাম্প শো করতে চলে এসেছে।
এত সুন্দর করে যে ও তোমাদের সঙ্গে এই জুতোটা পরিধান করে রিপ্রেজেন্ট করবে আমিও ভাবতে পারিনি। দেখো আমার বরবাবু কিন্তু খুব স্মার্ট, খুব স্মার্টলি শুয়ের অ্যাড দিচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সক্সের সঙ্গে শুটা বেশ মানিয়েছে, তাই না বলো বন্ধুরা? Tata, bye bye.